সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল।
হাইলাকান্দিতে জেলা আয়ুক্তের সভাকক্ষে মঙ্গলবার এক পর্যালোচনা বৈঠকে মিলিত হলেন রাজ্যের কৃষি, ভেটেরিনারি, সীমান্ত উন্নয়ন ইত্যাদি বিভাগের মন্ত্রী অতুল বরা। এতে জনসাধারণের কল্যাণের জন্য সরকারের গৃহীত প্রকল্পগুলির রূপায়ণ নির্ধারিত সময়ের মধ্যে সম্পন্ন করার নির্দেশ দিয়েছেন তিনি। এই বৈঠকে বিভিন্ন বিভাগের শীর্ষ আধিকারিকরা অংশগ্রহণ করেন। মন্ত্রী অতুল বরা বলেন, দেশের প্রথম সারির পাঁচটি রাজ্যের মধ্যে আসামকে নিয়ে আসতে মুখ্যমন্ত্রী সর্বাত্মক পরিশ্রম করে যাচ্ছেন। এদিকে আবর্ত ভবনে আয়োজিত বৈঠক শেষে সংবাদ মাধ্যমে প্রতিক্রিয়া দেন তিনি। এতে উপস্থিত ছিলেন অসম গণপরিষদ দলের জেলা সভাপতি, কেন্দ্রীয় সম্পাদক হাজী সেলিমউদ্দিন লস্কর, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক স্বপন সিং, জেলা সম্পাদক আবুল ফজল বড়ভূইয়া, জেলা সংখ্যালঘু পরিষদের সভাপতি ফখরুল ইসলাম সহ বিশিষ্টরা। দেখুন এই প্রতিবেদন।
প্ৰতিটো বিভাগৰে কাম কাজৰ ৰিভিউ কৰিলোঁ, কাৰণ কিছুমান মেটাৰ যিবিলাক টাৰ্গেট থাকে, কিছুমান বিষয়ত টাৰ্গেটটো সময়মতে এচিভ কৰিব লাগে।
হয়। হয়।
আপোনালোকে জানেই যে মাননীয় মুখ্যমন্ত্ৰীয়ে
অ।
ৰাজ্যখনৰ বিকাশ ত্বৰান্বিত কৰিবৰ কাৰণে
অ।
সদায় চেষ্টা কৰি আছে আৰু এনেধৰণৰ সঘন ৰিভিউৱে স্বাভাৱিকতে আমাৰ উন্নয়নৰ গতি ত্বৰান্বিত কৰিব। আৰু সেইকাৰণে মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াৰ নিৰ্দেশত ইয়ালৈ আহিছোঁ। সকলো বিভাগৰে ইয়াত ৰিভিউ হ'ল, বৰ্ডাৰকে ধৰি আটাই আটাইবোৰ বিভাগ, এগ্ৰিকালচাৰ, এনিমেল হাজবেণ্ডেৰী, ভেটেৰিনাৰী, সকলো বিভাগ, P N R D, P H E, জলসম্পদ, লোক নিৰ্মাণ বিভাগ, সকলো বিভাগৰে ৰিভিউ।
এতিয়া দেখা পোৱা গৈছে বন্যাই আহ, বহু খেতি খেতি আছে, এইটো নষ্ট হৈ গৈছে। আৰু যিটো মাটিৰ যিটো হেল্থ আছে, হেল্থক লৈ বহুত কৃষি মানে চিন্তাত পৰি হৈ পৰিছে। ৰাসায়নিক সাৰ বহু বেছি পৰিমাণে ব্যৱহাৰ কৰিছে।
চাওক, আমি এতিয়া বহু পৰিমাণে আমি চইল হেল্থ কাৰ্ড আমি দিছোঁ, চইল টেষ্টিং লেবৰেটৰী এটা আমি ইয়াত নিৰ্মাণ কৰিছোঁ। গতিকে এইবিলাকৰ কাৰণে ডেফিনেটলি সহায় হ'ব। আৰু এইখন জিলাত কে ভি কেও আছে, তেওঁলোকেও টেকনিকেল ছাপৰ্ট দিয়ে। আৰু যিখিনি ফ্লাডত ক্ষয় ক্ষতি হ'ল, সেইটো সঠিকভাৱে এছেচমেণ্ট হৈছে আৰু খুব কম দিনৰ ভিতৰতে তেওঁলোকে ক্ষয় ক্ষতিবোৰ লাভ কৰিব।
হয়। হয়।
আৰু ইয়াৰ উপৰিও আমি কমিউনিটি নাৰ্চাৰী কৰিছিলোঁ। কমিউনিটি নাৰ্চাৰীৰ জৰিয়তে কৃষকসকলক আমি যথেষ্ট সকাহ দিছোঁ। আৰু তাৰ পিছতো আমি কিছুমান বিনা টেন, বিনা ইলেভেন এনেধৰণৰ বীজ খেতিয়কৰ কাৰণে আমি যোগান ধৰিছোঁ। লগতে যিমানখিনি ছাপৰ্ট দিব লাগে আমি দিবলৈ আমি চেষ্টা কৰি আছোঁ। ঠিক আছে।
বিশেষ করে আমার কৃষিমন্ত্রী এবং তথা মোটামুটি দলের সভাপতি অতুল বরা মহাশয় আসার মূল উদ্দেশ্য হচ্ছে সরকারি কাজগুলো রিভিউ করার জন্য। সেটা সম্বন্ধে বিস্তারিত আলাপ আলোচনা হয়েছে। এরপরেও আমাদের একটু দশ পনেরো মিনিট সাংগঠনিক আলোচনা ছিল। সেই সাংগঠনিক আলোচনা করার মূল উদ্দেশ্য ছিল যে আমাদের সংগঠনের মোটামুটি প্রগ্রেস কেমন হয়েছে না হয়েছে সেটার উপরে আলোকপাত করা হয়েছে। আমরা হাইলাকান্দির কিছু জ্বলন্ত সমস্যা সেগুলা তিনি কাছে আমরা তুলে ধরেছি। সেটার মধ্যে যেমন আছে আশিহেল বিলের জিতা রিভার, সেই জিতা রিভার পূর্বেও মোটামুটি আমার যিনি মুখ্যমন্ত্রী এসেছিলেন তিনি সাথেও আমরা তুলে ধরে দিচ্ছিলাম। মুখ্যমন্ত্রী মোটামুটি আমার জেলা প্রতিনিধিকে দায়িত্ব দিয়েছেন এবং এটা বর্তমান টেকনিক্যাল কাজ চলছে, সেটার প্রগ্রেস হবে কম সময়ের মধ্যে। আমরা তুলে ধরেছিলাম হাইলাকান্দি জেলার ফুটপাতের সমস্যা। ফুটপাতের সমস্যা অত্যন্ত জটিল। সেটার মধ্যে তিনি আমাদেরকে পরিষ্কার ভাষায় বলেছেন যে আপনাদের ফুটপাতগুলো ছোট, সেটাতে বড় করে আমার যারা টেকনিক্যাল এক্সপার্ট আছে তারা মোটামুটি কাজ শুরু করে দিয়েছে। কম রিপোর্ট বানার পরে কম সময়ের মধ্যেই সেগুলোর কাজ আরম্ভ হবে। আর বিশেষ করে ছিল আমাদের দলগত ব্যাপার এটাই যে মোটামুটি আমাদের দলের মধ্যে কোনো একটা ডেভেলপমেন্ট এজেন্সিতে কোনো মেম্বার নেই, তাও আমরা এটাও সিএম সাথে আলাপ করেছিলাম। আজকেও মোটামুটি আমি আলোচনা করেছি আমার ইয়ে অতুল বরা যিনি আমার সভাপতির সাথে, তিনি আমাদেরকে উত্তর দিয়েছেন সেটা কম সময়ের মধ্যে প্রত্যেকটা ডেভেলপমেন্ট যেগুলা ব্রাঞ্চ আছে সেগুলোর মধ্যে আমার অসম গণপরিষদ থেকে সেই একজন মেম্বার হিসেবে মোটামুটি তাদেরকে দেওয়া হবে।
বিশেষ করে হাইলাকান্দিতে বারবার বন্যায় বন্যায় কবলিত হয়েছে হাইলাকান্দি জেলা। এই ব্যাপারে বন্যার ক্ষয়ক্ষতি কৃষকদের উদ্দেশ্যে, পূর্ব হাইলাকান্দির কৃষকদেরকে কি মেসেজ দিবেন?
হ্যাঁ, সেটা মোটামুটি যেটা বর্তমান তসলা ভাঙ্গা থেকে শুরু করে বেড়াখাল পর্যন্ত যে ভাঙ্গার জন্য কৃত্রিম বন্যা হয়ে যাচ্ছে এবং কৃষকরা মোটামুটি বিপুল পরিমাণে ক্ষয়ক্ষতি হচ্ছে, সেটাকে আমার কৃষক পরিষদের পক্ষ থেকে মোটামুটি পরেশ বিশ্বাস যখন এসেছিলেন আমরা স্পটে গেছি সেই বেড়াখালে এবং সেখানে গিয়ে চল্লিশ জনের মোটামুটি আমরা সরাসরি তাদের ঘর নষ্ট হয়ে গেছে তাদের এস্টিমেশন বানিয়ে সেগুলো ডিসির কাছে জমা দেওয়া হয়েছে। কম সময়ের মধ্যে সেটা কার্যকারী হবে এবং যে বান্ধনগুলো আছে সেগুলোর মধ্যে যদিও কিছু কিছু লোকাল সমাজবিরোধী মানুষের বাধাবিঘ্ন আছে, আমি ডিসির সাথে আলোচনা করেছি এবং মোটামুটি আমার যিনি গার্জিয়ান মিনিস্টার তাদের সাথেও আমাদের আলোচনা হয়েছে যে কম সময়ের মধ্যে সেই বাধাগুলো দূর করে যাতে কৃষকরা মোটামুটি ক্ষতিগ্রস্ত না হয় তার মধ্যে স্টেপ নেওয়ার জন্য আজকেও সেটা সম্বন্ধে আলোচনা হয়েছে এবং তিনি আশ্বাসন দিয়েছেন যে তিনি যাওয়ার পরে সিএম এর সাথে কথা বলবেন এবং হাইলাকান্দি জেলা আবার যাতে পুনঃপ্লাবিত না হয় সেটার মধ্যে স্টেপ নেবেন।